এরকম মজার কার্টুন পেতে গল্পের গ্রাম বাংলা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আগের পর্বে দেখেছিলে, এবার দ্বিতীয় চ্যালেঞ্জ, কে বেশি ভয়ঙ্কর। শিয়াল বাঘকে নিয়ে গেল এক পুরনো কুয়োর পাশে। বলল, এই কুয়োয় যে থাকে সে তোর থেকেও ভয়ঙ্কর। বাঘ কুয়োয় তাকিয়ে দেখল, আরে, সেখানে তো আরেক বাঘ! সে গর্জন করল, কুয়ো থেকে গর্জন ফিরে এলো। বাঘ ভয় পেয়ে চিৎকার করে বলল, ওই তো, ও আমার থেকে বড়! তারপর হঠাৎ সে ঝাঁপিয়ে কুয়োয় ঢুকে পড়ল। গপ করে পানিতে পড়ল, জালে ছলপল শব্দ। মাহিম আর শিয়াল জোরে হেসে উঠল। শিয়াল বলল, ও তো তোরই প্রতিবিম্ব ছিল, বুঝলি না? বাঘ পানিতে ডুবে উঠতে উঠতে বলল, এইটা প্রতারণা। মাহিম বলল, না ভাই, এটা ছিল তোমার অহংকারের শিক্ষা। জঙ্গলের সবাই এসে বাঘের অবস্থা দেখে হেসে উঠল। হরিণ বলল, বাঘ বড় হলেও বুদ্ধি দিয়ে জয় সম্ভব। পাখি বলল, মাহিম সত্যিই সাহসী ও বুদ্ধিমান। বাঘ লজ্জায় মুখ নিচু করে কুয়ো থেকে বেরোল। সে বলল, তোমাদের কাছে আমার শিক্ষা হয়ে গেল। বাঘ ধীরে ধীরে জঙ্গল ছেড়ে চলে গেল। সবাই মাহিমকে ঘিরে নাচতে লাগল। পাখিরা গান ধরল। শিয়াল বলল, মাহিম, তুই শুধু সাহসী না, ভালো মনেরও ছিলে। মাহিম হেসে বলল, ভালোবাসা দিয়েই জেতা যায়, ভয় দেখিয়ে না। তারপর সে সবাইকে বলল, চলো একসাথে একটা গান গাই। প্রাণী, পাখি সবাই গান ধরল, বুদ্ধি যার, জয় তার। সূর্য ডুবে গেল, আকাশে উঠল তারা। মাহিম বলল, কাল আবার আসব নতুন গল্প নিয়ে। শিয়াল বলল, আর আমি থাকব তোর পাশে। এরকম মজার কার্টুন পেতে গল্পের গ্রাম বাংলা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।